রাতভর বৃষ্টিতে বিপর্যস্ত Kolkata ও আশেপাশের শহরতলি। সোমবার সকাল থেকে মঙ্গলবার সকাল ৮টা পর্যন্ত বৃষ্টি হয়েছে 247.4 মিলিমিটার। 24 ঘন্টার হিসেবে Kolkata য় বৃষ্টি হয়েছে স্বাভাবিক গড়ের থেকে 2663% বেশি। মূলত দক্ষিণ Kolkata ও দক্ষিণ শহরতলিতেই আছড়ে পড়ে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর থেকে যে হিসেব দেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে Kolkata সংলগ্ন সমস্ত অঞ্চলেই প্রবল বৃষ্টি হয়েছে। গড়িয়ার কামডহরিতে বৃষ্টি হয়েছে 332 মিলিমিটার, যোধপুর পার্কে 285 মিলিমিটার, কালীঘাটে 280.2 মিলিমিটার, তপসিয়ায় 275 মিলিমিটার, বালিগঞ্জে 264 মিলিমিটার, চেতলায় 262 মিলিমিটার, মমিনপুরে 234 মিলিমিটার, চিংড়িহাটায় 237 মিলিমিটার, পামার বাজারে 217 মিলিমিটার, ধাপায় 212 মিলিমিটার, বিধাননগরে 207 মিলিমিটার, কুদঘাটে 203.4 মিলিমিটার এবং ঠনঠনিয়ায় 195 মিলিমিটার।
গতকাল আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল। আর এরই প্রভাবে গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং Kolkata তে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে।
শুধু মঙ্গলবারই বৃষ্টি নয়, আগামী দিনেও বৃষ্টির আশঙ্কার কথা শুনিয়েছে আবহাওয়া দফতর।
25 তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে 26 তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে 26 তারিখ নাগাদ। এর প্রভাবের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী 5 দিন পর্যন্তই থাকছে। পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং একটি জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে।
গভীর নিম্নচাপের প্রভাব কি পুজোর মধ্যেও পড়বে তা নিয়ে এখনই কোনো আশার কথা শোনায়নি আবহাওয়া দফতর। News time.